কোনো ক্লাব বা জাতীয় দলের দায়িত্বে থাকা অবস্থায় অ্যান্তোনিও কন্তে ফার্স্ট সিজনে বেশ ভালো খেলেন, কিন্তু সেকেন্ড সিজনেই কেন জানি তার মাথা মোতা সবকিছু আউলা জায়গা। এটা আমরা সবসময় দেখছি, except his stint at Juventus. ইউভেন্তুসে তিনি যখন প্রথমবার কোচ হলেন তখনই খালি দেখছিলাম যে প্রথম কয়েকটা বছর তিনি দুর্দান্তভাবে কাটাইতে পারছিলেন, কিন্তু আফটার that সেটা ইতালি হোক বা চেলসি হোক বা ইন্টার মিলান হোক বা টটনাম হটস্পার হোক বা এখন নাপোলি হোক, প্রত্যেক জায়গাতেই সেকেন্ড সিজন আসলেই তার জানি কি একটা সমস্যা হয়ে যায়। Antonio Conte in second season is always a disaster. এইবারে আমরা নাপোলির হয়ে ওই ডিজাস্টারটা আবারও লক্ষ্য করছি। এই সিজনে আন্তোনিও কন্তে টেকনিক্যালি নাপোলিতে থাকারই কথা না। তো নাপোলির যিনি মালিক আছে অরেলিও ডি লরেন্টিস, তিনিও আর একটা পাগলা মানুষ। সো ওই পাগলা মানুষ অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে অনেক বুঝায় সুঝায় আন্তোনিও কন্তেকে নাপোলির দায়িত্বে রেখে দিয়েছেন। এই সিজন শুরুর আগে কিন্তু ইউভেন্তুসের কোচ হওয়ার জন্য আন্তোনিও কন্তে মোটামুটি মৌখিক স্বীকৃতি দিয়েই রেখেছিলেন, কিন্তু তখন অরেলিও ডি লরেন্টিস তাকে কনভিন্স করে, তাকে অনেক মিটিং টিটিং করে তাকে জানিয়ে দিয়েছিলেন যে না ভাই, তুমি যেসব যেসব নতুন খেলোয়াড়দেরকে যাচ্ছ আমি তোমাদেরকে সেই নতুন খেলোয়াড় আমি দিব, টাকা খরচ করবো, এটসেট্রা এটসেট্রা, প্লিজ তাও তুমি নাপোলিতে থেকে যাও। ইভেনচুয়ালি নাপোলিতে থেকে গেলেও নাপোলির জন্য ব্যাপারটা ভালো হচ্ছে না। নাপোলি আক্রান্ত হয়েছে আন্তোনিও কন্তের সেকেন্ড সিজন সিনড্রোমে। এইবারের চ্যাম্পিয়ন্স লিগে পিএসভির এগেনস্টে 2 দিন আগে তারা 6-2 গোলে হেরে গিয়েছে। রেইনিং সেরিয়া চ্যাম্পিয়নরা ডাচ ক্লাবের কাছে এত বড় ব্যবধানে কিভাবে হেরে যায় এটা কিন্তু একটা গবেষণার বিষয় বটে, কিন্তু এই অবিশ্বাস্য ঘটনাটাই ঘটেছে। শুধুমাত্র পিএসভির এগেনস্টে ম্যাচটাই নয়, এই সিজনে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে নাপোলি কিন্তু ভালো নেই। কেন ভালো নেই? এই ভালো নেই এর কারণ অনুসন্ধান করতে গিয়ে আমি দেখলাম যে নিজের এক্সিস্টিং সেরিয়া চ্যাম্পিয়ন দলের মধ্যে কেভিন ডে ব্রুইনিয়াকে কিভাবে ইউজ করবেন সেটা এখনো বুঝে উঠতে পারছে না আন্তোনিও কন্তে, যে কারণে Problem হচ্ছে নাপোলির, Problem হচ্ছে the raining সেরিয়া চ্যাম্পিয়নদের। প্রবলেমটা কি দেখে নেওয়া যাক। আমরা আন্তোনিও কন্তেকে আজীবন দেখে এসেছি 3 ম্যান ব্যাকলাইনে খেলান, 3-5-2 ফরমেশনেই মূলত দলকে খেলিয়ে থাকেন, কখনো কখনো 3-4-3 ফরমেশনেও খেলান। কিন্তু গত সিজনেই আমরা সর্বপ্রথম অ্যান্তোনিও কন্তের ট্যাকটিক্সের মধ্যে অ্যাডাপ্টেবিলিটি দেখতে পাই। তিনি 4 ম্যান ব্যাকলাইনেও দলকে খেলানো শুরু করেন। কথা হলো তিনি 3 ম্যান ব্যাকলাইনে খেলান আর 4 ম্যান ব্যাকলাইনে খেলান, সবসময় একটা জিনিস কনস্ট্যান্ট থাকে, সেটা হলো তার ডিফেন্সিভ স্ট্যাবিলিটি। তিনি যেই ডিফেন্ডারদেরকেই খেলান না কেন, যেই সিস্টেমেই খেলান না কেন, তিনি একটা ইম্পেনেট্রেবল ডিফেন্স গঠন করতে সক্ষম, যে কারণে আন্তোনিও কন্তের দলগুলোর এগেনস্টে গোল করা অনেক টাফ। সেটা গত সিজনে নাপোলির ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছিলাম যে গোটা সিজনে সবগুলো কম্পিটিশন মিলিয়ে তারা খুব সম্ভবত 32টা কি 33টা গোল হজম করেছিল। কিন্তু এই সিজনে এই কয়েকটা ম্যাচ যেতে না যেতে খুব সম্ভবত নাপোলি 10টা ম্যাচ খেলেছে, যার মধ্যে 6টাতে জিতেছে এবং 4টাতে হেরেছে। এই 10টা ম্যাচের মধ্যেই তারা অলরেডি 16-17টা গোল হজম করে ফেলেছে। That means তারা ডিফেন্সিভলি অনেক বেশি ফ্র্যাজাইল এখন। ফ্র্যাজাইল কেন? আমরা যদি লাস্ট সিজনে নাপোলির ফরমেশনের দিকে তাকাই, তারা যখন 4-3-3 ফরমেশনে খেলতো তখন তারা অনেকটা এভাবে খেলতো, এসব খেলোয়াড়রা থাকতেন। এবং তারা যখন 3 ম্যান ব্যাকলাইনে খেলতো, তারা যখন 3-5-2 ফরমেশনে খেলতো, তখন এই ফরমেশনের মধ্যে স্পিনাজোলা সামনে চলে যেতেন এবং পেছনের তিনজন ডিফেন্ডার এইভাবে শিফট করতেন উপর থেকে, রাইট উইঙ্গার থেকে রাইট উইং ব্যাক হয়ে যেতেন মোস্টলি মাত্তেও পলিতানো। সো এইভাবে অনেকটা নাপোলি তখন থাকতো। স্ট্রাইকারের জায়গায় থাকতেন রোমেলু লুকাকু এবং তার সাথে সহকারী স্ট্রাইকারের জায়গায় এখন আতলেতিকো মাদ্রিদে খেলা জিয়াকোমো রাসপাদোরি বা দাভিদ নেরেসের মধ্যে কেউ একজন থাকতেন। আর মোস্টলি এই যে মিডফিল্ডের এই যে তিনজন, অ্যাঙ্গিসা, লোবোতকা এবং স্কট ম্যাকটমিনাই, এই তিনজন ছিলেন মেইন ইনগ্রেডিয়েন্ট, যে কারণে আন্তোনিও কন্তে 4 ম্যান ব্যাকলাইনে খেলুক বা 3 ম্যান ব্যাকলাইনে খেলুক, এই তিনজন থাকতেন কনস্ট্যান্ট। তিনজনের মধ্যে স্ট্যানিস্লাভ লোবোতকার কাজটা ছিল একদম রেজিস্টার, অর্থাৎ পেছন থেকে এইসব ডিফেন্সিভ মিডফিল্ডের জোনগুলো থেকে তার পিন পয়েন্ট পাসিং অ্যাবিলিটি এবং ভিশনের মাধ্যমে সামনে বল পাঠা দেওয়া, একজন পাস মাস্টারের। Anguissa he played as an engine, এই উপরে নিচে একজন আদর্শ নাম্বার 8-এর মতো সমানে দৌড়াদৌড়ি করতেন এবং মিডফিল্ডে প্রপার এনার্জি সাপ্লাই দিতেন। আর স্কট ম্যাকটমিনে প্রায় একজন ফলস স্ট্রাইকারের ভূমিকায় খেলতেন, সময় সুযোগ মতো ধামধুম করে রোমেলু লুকাকুর পাশে বক্সে ক্রাশিং করতেন এবং অনেক গোল করতেন। সো এই কম্বিনেশনটা অব্যর্থ ছিল, যে কারণে নাপোলি স্কুদেত্তো জিতেছিল। এই প্রপার কম্বিনেশনের মধ্যে এখন অনেকগুলো খেলোয়াড় চলে এসেছে নতুন, এদের মধ্যে বেশ কিছু সুপারস্টারও রয়েছেন, যেমন ম্যানচেস্টার সিটির Kevin De Bruyne specially. এখন Kevin De Bruyne এমন একজন খেলোয়াড়, তাকে তো বেঞ্চে বসা রাখা যায় না, তাকে অবশ্যই খেলাইতে হবে। এখন এই যে সুন্দর একটা মিডফিল্ড কম্বিনেশনের মধ্যে আপনি যদি কেভিন ডে ব্রুইনাকে ঢুকান, তাহলে কম্বিনেশনের একটু ইমব্যালেন্স কিন্তু হবেই। নাপোলি এখন কিভাবে খেলে আপনাদেরকে দেখাই। গোলকিপার মেরেটের জায়গায় প্রায় সময় এখন খেলছেন নতুন আসা মিলিঙ্কোভিচ স্যাভিচ, ডি লোরেনজো এভাবে খেলছেন রাইট ব্যাকে, রামানি ইনজুরির কারণে খেলছেন না, তার জায়গায় নতুন আসা স্যাম বুকেমা খেলছেন, ডাচ ডিফেন্ডার, বনজর্নো থাকছেন এখানে, স্পিনাজোনা খেলছেন লেফট ফুলব্যাকের জায়গায়, লোবোতকা খেলছেন, লোবোতকা যখন খেলছেন না তখন তার জায়গায় আমরা স্কটিশ মিডফিল্ডার বিলি গিলমোরকে খেলতে দেখছি গত সিজনের মতো। এখন লুকাকু ইনজুর্ড, এখন লুকাকুর জায়গায় নতুন স্ট্রাইকার আইদার রাসমুস হয়লন বা আরেকজন ইটালিয়ান স্ট্রাইকার লরেনজো লুক্কা খেলছেন, ডাভিদ নেরেসকে খেলানো হচ্ছে না, এই জায়গাটায় চলে এসেছেন Kevin De Bruyne. এখন মজার ব্যাপার হলো Kevin De Bruyne is not a winger, তিনিও সেন্ট্রালাইজড একজন খেলোয়াড়। এখন কেভিন ডে ব্রুইনাকে খেলানোর জন্য স্কট ম্যাকটমিনাই, যিনি কিনা গত সিজনে সিরিয়ার সবচেয়ে ভ্যালুয়েবল খেলোয়াড় ছিলেন এবং নাপোলির সিরিয়া জয়ের অন্যতম প্রধান খেলোয়াড় ছিলেন, তাকে এই জোনগুলোতে খেলানো হচ্ছে।
কেভিন ডে ব্রুইনাকে খেলানোর জন্য। কেভিন ডে ব্রুইনাকে মিডফিল্ডে খেলানোর জন্য অ্যাজ অ্যান অ্যাটাকিং মিডফিল্ডার এখানে খেলানো হচ্ছে, উপরে রাসমুস হয়ল্যান্ড বা লরেন্জো লুক্কা খেলছেন এবং এইভাবে বাকিরা কেভিন ডে ব্রুইনাকে অ্যাকোমোডেট করছেন। এখন স্কট ম্যাকটমিনেও তো উইঙ্গার নন, তাকে যদি আপনি এসব জায়গাতে খেলান তাহলে কিন্তু ঠিকঠাক মতো তার কাছ থেকে আউটপুটটা পাবেন না। এটা আন্তোনিও কন্তে বোঝেন, যে কারণে কাগজে কলমে স্কট ম্যাকটমিনাইকে লেফট মিডফিল্ডারের ভূমিকাতে দেখানো হলেও খেলা যখন শুরু হয়ে যায় তখন আমরা দেখি যে কেভিন ডে ব্রুইনিয়াও এখানে আছে, স্কট ম্যাকটমিনাও তার পছন্দের মতো জায়গায় যে এভাবে এভাবে বক্স ক্রাশিং করছে, বিলি গিলমোর আছে এভাবে এবং অ্যাঙ্গুইসাও সামনে চলে যাচ্ছে এবং এদিক দিয়ে রাইট মিডফিল্ডার বা রাইট উইঙ্গারের ভূমিকায় যিনি থাকেন মাত্তেও পলিতানো, তিনি সাইড লাইন মেনটেন করছেন এসব জোনগুলোতে এবং তিনি যেন প্রপারলি সাইড লাইন মেনটেন করতে পারেন এর জন্য ডি লরেঞ্জোকে আমরা দেখছি এভাবে আন্ডারল্যাপ করে এসব জোনগুলোতে চলে যেতে। এখন ম্যাকটমিনায় যেহেতু লেফট মিডফিল্ডার হওয়া সত্ত্বেও লেফটে থাকছেন না এবং এভাবে বক্স ক্রাশিং করছেন এবং কেভিন ডে ব্রুইনাও যেহেতু মাঝখানের এসব অ্যাটাকিং মিডফিল্ড জোনেই থাকছেন, তাই দেখুন বাম দিকে কিন্তু একটা বিশাল জায়গা ফাঁকা থেকে যাচ্ছে। এখন আন্তোনিও কোন্তে ফোর ম্যান ব্যাকলাইন বা থ্রি ম্যান ব্যাকলাইন যেখানেই খেলান না কেন, আন্তোনিও কোন্তের দলগুলোর একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো গিয়ে তার দলে কোনো না কোনো প্লেয়ার উইডথ মেনটেন অবশ্যই করেন, সেটা ফুল ব্যাকের মাধ্যমে হোক বা উইং ব্যাকের মাধ্যমে হোক, উইডথ মেনটেন করতেই হয়, যে উইডথ থেকে বা সাইডের যেসব জোনগুলো থেকে বক্সে সমানে ক্রস আসতে পছন্দ করে। এখন ম্যাকটমিনায় যেহেতু এই সিস্টেমে লেফট মিডফিল্ডার, কাগজে কলমে তারই কিন্তু দায়িত্ব থাকা দরকার এসব জোনগুলোতে থেকে বক্সে ক্রস সাপ্লাই দেওয়ার, কিন্তু উনি তো ক্রস সাপ্লাই দেওয়ার মানুষ না, উনি ক্রসে হেড লাগিয়ে গোল দেওয়ার মানুষ, তাই উনি যথারীতি বক্সে চলে যাচ্ছেন। এখন তাকে ক্রস দেওয়ার জন্য তো একজন মানুষ লাগবে বাম দিক থেকে, যে কারণে স্পিনাজোলা এইভাবে সামনে চলে যাচ্ছেন। এখন Problem দেখেন, সবাই কিন্তু তাদের পায়ে যখন বল থাকে, নাপোলি যখন আক্রমণ করতে চায় তখন সবাই এইভাবে প্রতিপক্ষের আক্রমণ ভাগে চলে যাচ্ছে। ডিফেন্স আগলানোর জন্য দুই সেন্টার ব্যাককে সাহায্য করার জন্য এক বিলি গিলমোর ছাড়া কেউ নেই। এখন বিলি গিলমোর হোক বা স্ট্যানিস্লাভ লোবোতকা হোক, কেউই কিন্তু ডিফেন্সিভলি অত বেশি সলিড নন, তারা কিন্তু ফিজিক্যাল মিডফিল্ডার নন, ফলে ফিজিক্যালিটির এগেনস্টে তারা অত বেশি শাইন করতে পারেন না এবং এই সুযোগটাই নিচ্ছে নাপোলির প্রতিপক্ষরা। আমরা যদি পিএসভির এগেনস্টে ম্যাচটা দেখি, প্রত্যেকবার এভাবে নাপোলির প্রত্যেকেই উপরে চলে যাচ্ছিল, যে কারণে কাউন্টার অ্যাটাকে most of the goals were scored. পিএসভির গোলগুলো দেখুন এবং অন্যান্য আক্রমণগুলো দেখুন, এভাবেই সবাই চলে গিয়েছিলেন, শুধুমাত্র দুজন সেন্টার ব্যাক স্যাম বুকেমা এবং বোনজর্নো, দুজনকে এই বিশাল বিশাল স্পেসগুলো ডিফেন্ড করতে হয়েছে। তারা ডিফেন্ড করতে পারেননি ঠিক মতো, যেহেতু ডিফেন্ড করতে পারেননি তাই গোল খেয়েছেন। এবং এই কম্বিনেশনের ইমব্যালেন্সটা শুধুমাত্র ক্রিয়েট হয়েছে কেভিন ডে ব্রুইনিয়াকে ইনকর্পোরেট করার জন্য, যে কারণে এরকম একটা কনফিউজিং ফরমেশন হচ্ছে নাপোলিতে, যে কনফিউজিং ফরমেশনের জন্য নাপোলির অফ the ball structure অনেক বেশি বাজে হচ্ছে এবং তারা সমানে গোল খেয়ে যাচ্ছে। এবং এই অবস্থা যদি সামনের আর 1-2 সপ্তাহ চলতে থাকে তাহলে অরেলিও ডে লরেন্টিস যে পাগলা মানুষ, দেখা যাবে আরেক পাগলা আন্তোনিও কন্তের সঙ্গে ঝগড়াঝাটি লাগায় তাকে ছাঁটাইও করে দিয়েছেন। নাপোলির খেলা এবং সাম্প্রতিক দুরবস্থা নিয়ে আপনি কি ভাবছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন, এবং আপনার কাছেও কি মনে হচ্ছে কিনা যে Kevin De Bruyne is the main problem? Let's have a discussion.